আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনি কি জানেন আপনার ফোনে যে গ্যালারিটা রয়েছে সেই গ্যালারির ছবি ভিডিও অন্যর হাতে যে কোনো সময় চলে যেতে পারে? আপনি হয়তো জানেন না, আপনার অজান্তে আপনার ফোনের সকল তথ্যগুলো অন্য কেউ হাতিয়ে নিতে পারে। এভরিথিং আপনার গ্যালারিতে যত পার্সোনাল ছবি থাকবে এবং আপনি ভালো জানেন আপনার গ্যালারিতে কী কী পার্সোনাল ছবি ভিডিওগুলো রয়েছে, সেগুলো কিন্তু অন্যের কাছে যে কোনো সময় সরে যেতে পারে। তো এটা আপনারা কীভাবে বন্ধ করবেন এবং চেক করবেন যে আপনার ছবি ভিডিও, আপনি যখন আপনার ফোন দিয়ে একটি ক্যামেরা দিয়ে ছবি ওঠাবেন, ভিডিও আপলোড করবেন, সেগুলো কিন্তু সেই ব্যক্তির কাছে সাথে সাথে চলে যাবে। এটা কিন্তু একটি ভয়ঙ্কর কাজ। আপনি চাইলে এটা বন্ধ করে রাখতে পারেন এবং আপনি চেক করে দেখেন যে আসলে কি আপনার এটা অন আছে কিনা। তো চলুন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তার আগে ছোট্ট একটি কথা বলবো, যারা আমার ফেসবুক পেজে নতুন অবশ্যই আমাদের পেজটি ফলো করে রাখুন এমন গুরুত্বপূর্ণ নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আর যারা ইউটিউব চ্যানেলে নতুন অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিন এমন গুরুত্বপূর্ণ নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তো চলুন আমরা মূল কাজে ফিরে যাচ্ছি। এই কাজটি করার জন্য ফার্স্ট অফ অল আপনি চলে যাবেন আপনার ফোনে। আসার পরে কিন্তু এটা দেখতে পাবেন, এটা কিন্তু প্রত্যেকটা ফোনে কিন্তু এই অপশনই থাকবে, এই ফটো। আপনারা এই ফটো অপশনের উপরে ক্লিক করবেন। তো আমি এখানে ক্লিক করছি। এখানে ক্লিক করার পরে কিন্তু আপনারা ওপরে একটি আপনার প্রোফাইলের আইকন দেখতে পাবেন, আপনার সেই আইকনের উপরে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে কিন্তু আপনারা এখান থেকে ফটো সেটিংস নামে একটি অপশন পাবেন, এখানে আপনারা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে কিন্তু আপনারা এখানে শেয়ারিং নামে একটি অপশন দেখতে পাবেন, আপনারা সেই শেয়ারিং অপশনের উপরে ক্লিক করবেন। এই শেয়ারিং অপশনের মাধ্যমে কিন্তু আপনার ফোনের ছবি ভিডিও অন্যের কাছে যে কোনো সময় সরে যেতে পারে। ওকে, তারপর এখানে দেখতে পাবেন যে পার্টনার শেয়ারিং, তো আপনি এখান থেকে পার্টনার শেয়ারিং অপশনেতে ক্লিক করবেন। তারপর আপনি দেখতে পাবেন যদি আপনার ফোনের এমন থাকে, দেখেন এখানে কিন্তু আমার একটি জিমেল আছে। আপনি যদি চেক করে দেখেন যে আপনার ফোনে এই ধরনের একটি জিমেল থাকবে, এখানে থাকবে, তাহলে বুঝবেন আপনার ফোনের গ্যালারিটা হ্যাক হয়ে গেছে। আপনি যাই করেন না কেন, ছবি ভিডিও যেটাই করেন না কেন, এই ব্যক্তির কাছে কিন্তু চলে যাবে। ঠিক আছে, আপনার যদি মনে করেন যে এটা তো আমার না, আমি তো কোনোভাবেই কিন্তু আমি এখানে জিমেল সেট করিনি, তাহলে আপনি কি করবেন, এইখান থেকে রিমুভ পার্টনার অপশনই দেখতে পাবেন। আপনি এখান থেকে রিমুভ পার্টনার অপশন উপরে ক্লিক করবেন। তারপর এখান থেকে রিমুভ অপশন উপরে ক্লিক করবেন। এখানে ক্লিক করলে কিন্তু সেই ব্যক্তির কাছ থেকে আপনার তথ্যগুলো ডিলিট হয়ে যাবে। তখন কিন্তু সেই ব্যক্তি কিন্তু কখনোই আপনার ছবি ভিডিও কখনোই কোনো কিছুই দেখতে পাবে না। ওকে, তারপর এখান থেকে আপনি একটু ব্যাকে চলে আসবেন, আমি আপনাদেরকে দেখাচ্ছি। তো আমি এটা রিমুভ করছি না, কারণ এটা আমার আরেকটি ফোনে এই কাজটি করা। ওকে, তারপর আপনি একটু ব্যাকে চলে আসবেন। ব্যাকে চলে আসার পরে কিন্তু আপনারা এইখানে দেখতে পাবেন যে প্রাইভেসি নামে একটি অপশন রয়েছে। আপনারা এখান থেকে প্রাইভেসি অপশন উপরে ক্লিক করবেন।
তারপর এখান থেকে আপনারা লোকেশন অপশনের উপরে ক্লিক করবেন। এখান থেকে তারপর আপনারা এখান থেকে এটা আপনারা অফ করে দিবেন। এটা অফ করে দিলে কিন্তু আপনার কাজগুলো শেষ। এখন আপনার ফোনের ছবি ভিডিও কেউ কিন্তু হ্যাক করতে পারবে না, অন্য কেউ দেখতেও পাবে না। তো এভাবে চাইলে কিন্তু আপনারা খুব সহজেই নিরাপদ থাকতে পারেন, আপনার ফোনের সকল তথ্যগুলো নিরাপদ রাখতে পারেন। তো আশা করি আজকের ভিডিওটা পর্যন্তই। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করে আপনাদের মতামত জানাতে পারেন এবং আমাদের ফেসবুক পেজ অথবা ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন এমন গুরুত্বপূর্ণ নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।